কোনো কিছু কাজ না জানা মেয়েটাও আজকে অনেক কিছু করতে পারে। তাকে তো এমনও কথা শুনতে হয়েছে সে কোনো কাজ পারে না, কেমন মেয়ে, কোনো কাজ জানে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা উঠেই কোনো কাজে ফোকাস না করেই প্রথমে যে মিষ্টি বানাতে চলে আসলাম। যেহেতু আজকে একটা আমার দাওয়াতের প্রোগ্রাম আছে, এক ভাবির বাসায় দাওয়াত আছে, তো সেখানে যাব। ভাবলাম কি নিয়ে যাব। তো এখানে ফল ফ্রুট থাকে না এমন কোনো বাসা নেই, সবার বাসাতেই কম বেশি ফল ফ্রুট থাকে। তো এর জন্য ফল ফ্রুট কেনার চিন্তা না করে ভাবলাম আমি যেহেতু মিষ্টি বানাতে ভালো পারি, তো তাদের জন্য কিছু মিষ্টি নিয়ে যাই, দেখি হয়তো তাদের ভালো লাগবে। আর এখানে আসলেই আমার বাসায় যদি কেউ নিজের হাতে বানানো কিছু নিয়ে আসে না, আসলেই আমার ভালো লাগে। আমার মনে হয় কি সে ভালোবেসে আমার জন্য এটা বানিয়ে নিয়ে আসছে। তো এর জন্য সকালবেলা উঠেই এখানে মিষ্টি বানাতে চলে আসলাম। আমার হাতে মিষ্টিটা আলহামদুলিল্লাহ ভালোই হয়, আমি অনেক ভালোই পারি। যে মেয়েটা কিনা একসময় রান্নাবান্না করতেই পারতো না, সে এখন রান্নাবান্নার সাথে সাথে এই তো ভালো মিষ্টিও বানাতে পারে। আলহামদুলিল্লাহ সব কিছুই আল্লাহর উপরে, আল্লাহ তালাই জানে যে কে কখন কোন অবস্থানে থাকবে। কখনো কাউকে কোনো সময় তুচ্ছ করে কিছু বলা উচিত না, কারণ প্রতিটা মানুষের ভিতরেই কোনো না কোনো প্রতিভা আছে। কেউ সেটা আগে দেখায়, কেউ সেটা পরে দেখায়, কিন্তু মানুষ যে কিছু পারে না, সে যে কখনো পারবে না, এ কথা কিন্তু বলা যায় না। এই যে দেখেন, আমার বিয়ের আগে আমি তেমন কিছুই পারতাম না। আমি তো কিভাবে ডিমবাজি করতে হয় সেটাও আমি জানতাম না। যেহেতু একদমই ছোট বয়সে আমার বিয়ে হয়ে গেছে, ওইভাবে আমার শেখারও সময় হয় নাই। তাছাড়া কি আমার তেমন একটা আগ্রহ ছিল না। যাই হোক, এখন এই তো বিয়ের পরে আল্লাহর রহমতে সব কিছু আস্তে আস্তে শিখে নিয়েছি। আর এখন তো পুরো সংসারটাই আমাকে দেখতে হয়, যেহেতু বিদেশে আমার এখানে কেউই নেই, ভালো হলেও আমার, খারাপ হলেও আমার, সব কিছুই আমাকে করতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, সে কখনো আমাকে রান্নাবান্না নিয়ে কোনো কিছু নিয়ে কখনো কিছু বলে নাই। আমি যখন যেমন করতাম তখনই সে সেটা খুব ভালোভাবে একসেপ্ট করতো, কখনো কিছু বলতো না। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবই শিখে গেছি। এই তো আজকে মিষ্টিও বানাতে পারি আলহামদুলিল্লাহ। এখানে ভাবিদের জন্য রসগোল্লা মিষ্টি বানাইতেছি। তারপরে তো ছেলে ঘুম থেকে উঠে যায়, ওকে একটু পড়াশোনা করাতে নিয়ে বসছিলাম। আর এই তো দেখেন, ও পড়াশোনা করবে কি, ও সারাদিন শুধু ছবি আঁকতে চায়। সে সারাদিন ছবি আঁকা নিয়েই ব্যস্ত থাকতে চায়। এখানে এরকম একটা বুকও কিনে নিছি, মানে এটা রাইটিং বুক, এখানে লিখতে পারবে, আবার মুছে আবার লিখতে পারবে, মানে লেখা শেখানোর জন্য। এটা আমি তিমু থেকে নিয়েছিলাম। তো এখানে লেখে মাঝে মাঝে, কিন্তু তেমন একটা লিখতে চায় না। ও সারাদিন ওই যে ছবি আঁকা নিয়েই ব্যস্ত থাকতে চায়। আমি আর কি করব, ছোট মানুষ, ওইভাবে তেমন একটা চাপও দিতে পারি না, আস্তে আস্তে শিখে যাবে।
এরপরে চলে যাচ্ছি এখন একটু ইহানকে নিয়ে হসপিটালে, যেহেতু আজকে শনিবার ছিল, ইহানের বাবারও অনেক দিন পরে আজকে ছুটি পাইছে। মানে শনিবারে তো সাধারণত ইহানের বাবা ছুটি পায় না, আজকে কিভাবে যেন আজকে কাজ নেই, ছুটি আছে, তো বাসায় ছিল। তো ভাবলাম যেহেতু ইহানের একটা টিকা বাকি আছে এখনও, তাই হসপিটালে যাইতেছি ইহানের বাবার সাথে। যে আমি একা গেলেও পারতাম, কিন্তু এখনও যেহেতু কোরিয়ান ভাষাটা অত ভালো পারি না, তাই ইহানে বাবার সাথে গেলে আমার একটু সুবিধাই হয়। আর টিকার ক্ষেত্রে অনেক কিছু ফর্ম আর কি পূরণ করতে হয়, যার জন্য ইহানে বাবার সাথে গেলে আমার একটু সুবিধাই হয়। তো এই তো এখানে এই হসপিটালে চলে আসলাম। এখানের হসপিটালগুলো এত বেশি ভালো, মানে আমার কাছে না হসপিটালে আসতে একদমই বিরক্ত লাগে না। সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে, আর সব কিছু টাইমে টাইমে ওরা করে। যেভাবে একদম টাইমে টাইমে ওরা বলে ওইভাবেই একদম টাইমে সব কিছু পেয়ে যায়। অত বেশি হসপিটালে গিয়ে হ্যাসেল ফিল করতে হয় না, যেটা আর কি। হসপিটাল থেকে আসার পথেই একটা মার্ট পেয়ে গেলাম, তো এন মার্ট, এটা এন মার্টে ঢুকলাম। এন মার্টে অনেক দিন আসা হয় না, আর আমার একটু বাসায় চিনি দরকার ছিল, যেহেতু আমি মিষ্টি বানাতে পছন্দ করি আপনারা জানেন। তো এই তো মিষ্টি বানানোর জন্য চিনি শেষ হয়ে গেছে, আমি ভাবছিলাম এখান থেকে চিনি নিয়ে যাব, কিন্তু ওইভাবে চিনি পেলাম না, যেটা পাইছে ওটার অনেক দাম ছিল। পরে দেখলাম আম এখানে অনেক বেশি কম দামে দিচ্ছে, তাই এখান থেকে অনেকগুলো আম কিনে নিলাম। ইহানের বাবাও অনেক আম খেতে পছন্দ করে, আর ইহানও দেখলাম অনেক বেশি আম খেতে পছন্দ করে। ওর একটু মিষ্টি মিষ্টি একটা আম থাকে না, ওইটা হলে অনেক বেশি পছন্দ করে। আর কোরিয়াতে বেশিরভাগ সময় এই ইয়েলো কালারের আমটা পাওয়া যায়, এটা মেবি ফিলিপাইন থেকে আসে। কোরিয়াতে কিন্তু আম হয় না, ওরা বাহির থেকে ইম্পোর্ট করে। তো এই তো তারপরে বাসায় এসে ভাবলাম যেহেতু আজকে ভাবির বাসায় দাওয়াত খাবো, তো সিহারিতে তো আমাদের কিছু না কিছু খেতে হবে, তাই না? তার জন্য এই তো এখানে ডিম ভুনা করব। আমি কিন্তু একদম সিম্পল ওয়েতে ডিম ভুনা করি, এটা আমাদের বরিশালের একটা কি বলবো হুম সিম্পল একটা রান্না, খুবই মজা হয়। তো এভাবে শর্টকাটে করাই যায়। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আপনাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। যদি আপনাদের ভিডিওটা বেশি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কোনো ভুল থাকে আমার ভিডিওতে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর কালকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় দাওয়াত খেতে গেলাম আর ওখানে কি কি করলাম। আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব, বেশি একটা লং করব না। আসলে দেখালে অনেক কিছুই দেখানো যায়, কিন্তু ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, আপনাদের আর ভালোও লাগবে না। তো আল্লাহ হাফেজ।